কয় সেকেন্ডের ভিডিও আপনাদেরকে দেখাইতেছি। এই ভিডিওটা রয়েছে মাত্র মনে হয় 59 সেকেন্ডের। ভিডিওটা হয়েছে মাত্র 59 সেকেন্ড। আপনাদেরকে আমি ভিডিওটা দেখাইতেছি প্লে করে। ভিডিওটা মাত্র 59 সেকেন্ডের ভিডিওটা ছিল, এটা দেখাইতেছি আপনারা দেখতে পাচ্ছেন। ও 50, এখানে দেখেন যে 50, এখানে দেখতে পাচ্ছেন আপনারা 50 সেকেন্ডের একটা ভিডিও থেকে দিয়েছে আমাকে $3, ঠিক আছে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, তো সবার উপকারে আসবে। ধন্যবাদ।